তুমি কারো মৃত্যু দেখো নাই? তুমি কোনো কবরস্থানে যাও নাই কোনোদিন? তুমি কোনো লাশের জানাজা পড়ো নাই? যে মানুষটা তোমার সামনে লাশ, সে কি একদিন হাত নাড়াইতো না? কথা বলে না। তার চক্ষুই খোলা ছিল না কোনোদিন? সে কি একদিন দৌড়ঝাঁপ করে নাই দুনিয়ায়? সে এখন নড়ে চড়ে না কেন? সে হাসে না কেন? তার হাত নড়ে না কেন? দয়া করে বুঝতে শিখে। আল্লাহ তাআলা বলছে, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আমার বান্দা খেয়াল করো, আগামীকাল কিয়ামতের জন্য তুমি আজকের দুনিয়া থেকে কি পাঠাচ্ছ, এটাই তোমার আখিরাতের পুঁজি সংগ্রহের জায়গা। দুনিয়া এখান থেকেই আখিরাতের জন্য পাঠাইতে হবে। মা কদ্দামাত, হিসাব করো আখিরাতের জন্য কি পাঠাইছো। ওয়াত্তাকুল্লাহ। এরপরে আল্লাহ আবার বলতেছেন, বান্দা আবারও বলছি, কথাটা ফেলে দিও না, আমাকেই ভয় করো, গুনাহ ছাড়ো, নেক আমলে অভ্যস্ত হও। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। এরপরে আল্লাহ বলেন, শোনো বান্দা ইমানদার, তোমাকে বলছি, আমি কিন্তু তোমরা যা করছো তার পূর্ণ খবর রাখছি, এক বিন্দু আমার থেকে আড়াল করতে পারবা না। এমনকি হৃদয়ের ভিতরের যেই কথাগুলো, খোদার কসম কোরআনে আছে, আল্লাহ তাআলা বলে, বান্দা কিয়ামতের দিন তোমার অন্তরের ভিতরে যে কথাগুলো উঠানামা করতো, ভালো মন্দ, আমাদের হৃদয়ে অনেক কথা আছে না, আমরা বলি না যে বেটা মনে আরো অনেক দুঃখ আছে, বা আমার আরো মনে অনেক কথা আছে, এই অন্তরের কথাগুলো পর্যন্ত আল্লাহ বলেন আমি খবর রাখি, কিয়ামতের দিন সেগুলো তোমার সামনে আমলনামার মধ্যে লিখিত খোলামেলা দেখায় দেব। ইয়াউমা তুবলাস সারাইর ওয়া হুসসিলা মা ফিস সুদূর, অন্তরের কথাগুলো। এই জন্য আল্লাহ বলেন আমি সব খবর রাখছি, আমাকে ভয় করো, আখিরাতের জন্য কি পাঠাইলো এটা হিসাব করো। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আমার বান্দা এমনটা হইও না যে আমি আল্লাহকে ভুলে গেলাম। আল্লাহ বলেন আমার কিচ্ছু হবে না, বিশ্বাস করো বান্দা, একদিন তুমি তোমাকে ভুলে যাবে। আমারে ভুলতে ভুলতে আমার কিচ্ছু হইতো না, শেষ পর্যন্ত তোমার নিজের কথা আর তোমার মনে থাকবে না। তুমি যে মানুষ, তুমি যে মুসলমান, তোমার যে মরণ হবে, তোমার যে কবর হবে, তোমারে যে দুইজন ফেরেশতা প্রশ্ন করবে, তোমার যে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে, তোমার যে মিজানের পাল্লায় ওজন হবে তোমার আমল, তোমারে যে একটা আমল নামা দিবে, তোমারে যে পুলসিরাত পার হইতে হবে, এই কথাগুলোই তোমার প্রয়োজন। এগুলোই একদিন তুমি ভুইল্লা যাইবা, শুধু দুনিয়া দুনিয়া ব্যস্ততায় ব্যস্ততায় একদিন দেখবা সব কিছু জায়গা রাইখা, দোকান দোকানের জায়গায়, বিল্ডিং বিল্ডিং এর জায়গায়, গাড়ি গাড়ির জায়গায়, সব তোমার জায়গায় যেটা যেখানে ছিল ওইখানে রাইখা দুনিয়া তোমারে লাথি দিয়া কবরে ফেলায় দিবে। যা যাবে যা হারামি, তুই জানোস না আমি তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কাউরে থাকতে দেই নাই, তুই এরম শুরু করলি কে বেড়া? হ্যাঁ, তুই যে মনে হয় দুনিয়া সব খাইয়ে লাইবি লাগে, কিতা ঘটনা কিতা? তুই কারো মৃত্যু দেখো নাই? তুমি কোনো কবরস্থানে যাও নাই কোনোদিন? তুমি কোনো লাশের জানাজা পড়ো নাই? যে মানুষটা তোমার সামনে লাশ, সে কি একদিন হাত নাড়াইতো না? কথা বলে না, তার চক্ষুই খোলা।